আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
ওই বাচ্চা একটা বের হয়ে গেছে বানরের।
আজকে সারাদিন বাসায় কারেন্ট ছিল না, তো ভাবলাম যে যেহেতু রান্নাবান্নার প্রেশারও একটু কম ছিল, তো বাচ্চাদের নিয়ে একটু চিড়িয়াখানায় ঘুরতে গেছিলাম। এই তো একটু জীবজন্তু দেখে আসলাম, আর ভিডিও করা হয় নাই, খুবই শর্ট শর্ট ভিডিও করা হয়েছে।
দেখো দেখো, তুমি দেখো দেখো, কিছু বলবে না। এসো, আর সামনে কি কি আছে দেখে আসি।
আমার বাচ্চাটা এত দৌড়াদৌড়ি করতেছিল, এত খুশি ছিল যে ভিডিও করতে পারতেছিলাম না।
উট পাখি কোথায়?
তারপরেও অল্প একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা কি?
ভালো লাগা শেয়ার করলে ভালো লাগা বেড়ে যায়।
বেজি। বেজি না নাকি? ভদর ভদর,
এই যে এটার নাম সম্ভবত ভোদর, খুবই ভালো লাগছে এইটা বেশি বারবার।
এই যে ভদর। এ বানরের বাচ্চা একটা বের হয়ে গেছে।
আর এই যে একটা বানরের ছানা দেখেন, খাঁচা থেকে বের হয়ে আসছে।
এইটা এইটা না?
এই বানরের ছানাটা কি করছে, আমার ছেলেকে, মানে আমার ছেলের গার উপরে লাফ দিছে। আমার ছেলে তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিছিল।
বাবা আসো।
তো যাই হোক, সেখান থেকে আমারই ভয় লাগতেছিল।
বাইরে স্কুলের কাঠবিড়ালি।
পরে আর একটা লোক এসে তারপর আমার ছেলের কাছ থেকে ওকে সরাই দিছে।
আর কি আছে দেখো বাবা, দেখছো?
আমার ছেলে এই দ্বিতীয়বার চিড়িয়াখানায় গেছে ওর বয়সে।
খোঁজো খোঁজো,
ফার্স্ট টাইম যখন গেছিল তখন তো অনেক ছোট,
কোথায় কি আছে বাবা? খুঁজে খুঁজে দেখো। এই যে দেখো বানর, দেখো।
তবে আজকে যে অনেক আনন্দ পাইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।